মদিনার কিবলাতাইন মসজিদ এক ঐতিহাসিক ঘটনা ঘটে। দ্বিতীয় হিজরির কোনো এক সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নামাজরত ছিলেন। হুকুম আসে এই বলে মসজিদুল আকসার পরিবর্তে পবিত্র মসজিদুল হারামকে কেবলা হিসাবে নির্ধারণ করা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, দাঁড়িয়ে আছি কেবলাতিনে। এই কেবলাতিনের ভিডিও নিয়ে আমি আগেও এই কেবলাতিনের হিস্ট্রি এগুলো দেখিয়েছিলাম। আজকে আমি কেবলাতিনের হিস্ট্রি দেখাবো না, হিস্ট্রি নিয়ে আসিনি। এখানে কেবলাতিনের এই প্রান্তরে সুন্দর একটা মুসল্লা হয়েছে, সুন্দর জায়গা হয়েছে, এক্সটেনশন হয়েছে। তো সেটা আপনাদের কাছে আমি পরিচয় করা দেওয়ার জন্যই আজকে এখানে আসার উদ্দেশ্য। এখানে সুন্দর করে এখন সেই ছোট ছোট ছাতা বানানো হয়েছে এবং এর উপরে আমি দেখব আরও একটা প্লাজা এরিয়া আছে, এটা দোতলায়, এটা অলরেডি দোতলা, উপরে গিয়ে আরও একটা দেখা যায় যেখানে সুন্দর করে প্লাজা এরিয়া করে হয়েছে এবং রাস্তার মধ্যে দিয়ে আর একটা মানে নামাজের যে প্লাজা এরিয়া সেটাও করা হয়েছে। তো এগুলো নিয়ে আজকের পরিবেশনা। চলুন, এই এরিয়াটা এখানে একটা প্লাজা এরিয়া হয়েছে, এখানে এসকেলেটরও আছে, আবার এখানে যারা র্যাম্প বলে, এখানে যারা হুইল চেয়ার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের 14 মাস পরে খুবই গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটে, তা হলো কেবলার পরিবর্তন। মক্কাতে থাকাকালীন সময়ে কিবলা ছিল জেরুজালেম বরাবর, কিন্তু তখন কেবলা নিয়ে কোনো সমস্যা হয়নি, কারণ মক্কায় থাকাকালীন তিনি জেরুজালেম ও কাবা উভয়কে সামনে রেখে সালাত আদায় করতেন। এভাবে তিনি জেরুজালেম ও কাবা উভয়ের দিকে মুখ করে সালাত আদায় করতে পারতেন। কিন্তু মদিনায় হিজরতের পর দেখা গেল যে সেখান থেকে মক্কা ও জেরুজালেম অবস্থান পরস্পরের বিপরীত। নবীজি কাবা বরাবর সালাত আদায় করতে চেয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহকে জিজ্ঞেস করার সাহস পাননি। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলা কাবার দিকে মুসলমানদের কেবলা বানানোর নির্দেশ দিয়ে দেন। কোরআনের আয়াতটি মদিনায় অবতীর্ণ হয়। এই আয়াত অবতীর্ণ হওয়ার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নতুন কিবলা বরাবর সালাত আদায় করলেন। এরই মধ্যে একজন সাহাবী মদিনার কয়েক মাইল দূরে এই জায়গায় এসে এই গোত্রকে কেবলা পরিবর্তনের খবরটি জানানোর জন্য বের হয়ে পড়েন। তিনি গিয়ে দেখলেন যে তারা পুরনো কেবলা অর্থাৎ জেরুজালেম বরাবর আসরের সালাত আদায় করছেন। এ অবস্থাতেই সেই সাহাবী তাদেরকে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি মাত্রই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা বরাবর সালাত আদায় করেছি। একথা শুনে তারা তৎক্ষণাৎ সালাতের মধ্যেই নিজেদের কেবলা মক্কার দিকে পরিবর্তন করে ফেলেন। এই ঘটনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের প্রবল আনুগত্য যেমন বোঝা যায়, তেমনি বোঝা যায় সেই সমাজে একজন মুসলিমের কথার উপর সবাই এক কতটা আস্থা রাখত। এই ঘটনায় বেশ কিছু বিতর্কেরও জন্ম দিয়েছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ঠিক করার জন্য প্রায় 40টি আয়াতও নাজিল করেন। এই হলো প্লাজা এরিয়া এবং চমৎকার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাই মাশাআল্লাহ।
15ই শাবান দ্বিতীয় হিজরি আমাদের জন্য এক স্মরণীয় দিন। এই দিনে মক্কা মুকাররমায় বাইতুল্লাহর দিকে মুসলমানদের জন্য স্থায়ী কেবলা নির্বাচন হয়।
এটা দেখুন, এটা অটোমেটিক, মানুষ আসার সাথে সাথে এটা চালু হয়ে গেছে, আর মানুষ না থাকলে অটোমেটিক বন্ধ হয়ে যায়। এটা পাওয়ার সেভিংয়ের জন্য, সাস্টেনেবিলিটির জন্য এটা খুব উপযোগী। এছাড়া এখানে আছে অজুখানা আর ইমার্জেন্সি স্টেয়ারকেস। এই হলো ইমার্জেন্সি স্টেয়ার, এটা হলো অজুখানা। তো আমরা বিকেলে সৌন্দর্য দেখার জন্যই এসেছি এবং সেটাই দেখছি। এই যে চমৎকার সৌন্দর্য, মাশাআল্লাহ।
আছি মসজিদে কিবলাতাইনে। এই রাতের পরিবেশে কত সুন্দর রিবিল্ড করার পরে কত সুন্দর লাগছে জায়গাটা। এই সেই মসজিদ, যে মসজিদকে বলা হয় দুই কিবলার মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ওয়াক্ত নামাজের মধ্যেই দুইবার কেবলা পরিবর্তন করেছিলেন। কোরআনে সূরা বাকারায় কেবলা পরিবর্তনের যে আয়াতটা আমরা জানি, সে আয়াতটা এই মসজিদে নামাজরত অবস্থায় নাজিল হয়েছিল বলে বেশি বিদ্যমান। আমরা সেখানে দাঁড়িয়ে আছি। সুন্দর পরিবেশ, সুন্দর ওয়েদার, মন জোড়ানো কারুকার্য এখন করেছে সৌদি কর্তৃপক্ষ। আলহামদুলিল্লাহ, খুব খুব এনজয়েবল, যেটা না আসলে আসলে মিস করবেন। সবাইকে আসার আমন্ত্রণ জানাই যারা উমরা করতে আসেন।
শুধু দর্শকবৃন্দ, এই যে হাইওয়েটা, এখানে তিনটে হাইওয়ে করা হয়েছে, আমি আপনাদের দেখানোর ব্যবস্থা করছি। এদিকটা হলো তাবুক যাওয়ার রাস্তা এবং ওই যে পাহাড়টা, পাহাড়ের উপরে দেখছি এটা হাবশি পাহাড়। এখানে বর্তমানে বাচ্চাদের একটা মানে ইয়া দেখছি আমরা। এই যে দূরে যদি দেখি, এই বাদশাদের প্যালেস দেখা যাচ্ছে। আর এখান থেকে এসে এই রাস্তাটা, যেটা মদিনার যে রাস্তাটা, এটা এদিকে গিয়েছে মাশাআল্লাহ।
Madina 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 Madina, इलाही दिखा फिर दियारे मदीना, के है अब कयामत इंतज़ारे Medina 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 Medina. और ये दूरी नहीं हदे पासे अदब है, इधर में उधर ताजदारे Medina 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 Madina. और नसीब
দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা বিকেলের যে পরন্ত বিকেলে যে সৌন্দর্য সেটা দেখেছি, এবার রাতের যে সৌন্দর্য সেটা আমি আপনাদের দেখাতে যাচ্ছি মাশাআল্লাহ।
हैं खुद ताजदारे मदीना, बुलाते हैं खुद ताजदार।
কেবলাতিনের এই যে এরিয়াটা আগে খালি ছিল, এখন এরা ছোট একটা শপিং সেন্টার তৈরি করেছে। এবং এই হলো এদিকে যদি যাই আমরা সুলতানা, মদিনার যে সুলতানা একটা ব্র্যান্ডেড এরিয়া। আর এইখান থেকে যদি কেউ আসে সেটা তাবুক রাস্তা, এই তাবুক রাস্তার ভিতর থেকেই এদিকটায় মদিনা। এবং এই যে উপরে আমরা এতক্ষণ ছিলাম, এই উপরেই প্লাজা এরিয়া দেখলাম, মসজিদের যে প্লাজা এরিয়া যেখানে নামাজের মুসাল্লা করা হয়েছে, নামাজ পড়া যায়, সেই এরিয়াটাই হলো এইটা।
सैर गुलशन कौन देखे, दश्त तैबा छोड़ कर, सुए जन्नत कौन जाए, आका दर तुम्हारा छोड़ कर।
শুধু দর্শকবৃন্দ, এই যে জায়গাটা দেখছি এটা এখন পার্কিং সিস্টেম হয়েছে মাশাআল্লাহ। তবে এই পার্কিংয়ের মধ্যে বিভিন্ন সেক্টর আছে, কিছু আছে প্রোটেকশন এরিয়া এবং কিছু আছে ফ্রি সেকশন। তো এখনও আন্ডার কনস্ট্রাকশন, আমরা বুঝতে পারছি। এই যে বাসটার সার্ভিসটা আমরা জিয়ারা করতে পারি, তবে এটা একটু 80 রিয়াল পার পার্সন হিসাবে এখানে যাওয়া যায়, সব স্থাপনায় এসে দাঁড়ায়। তো সেইটা হলো।
मदीना छोड़ कर, मर के जीते हैं जो आते हैं तेरे दर पर हसन, जी के मरते हैं जो जाते हैं मदीना।
কেবলা পরিবর্তনের মত নিয়ে তিন প্রকার মতামত পাওয়া যায়। এই মতবাদ শুধু নামাজের সময় নিয়ে, কিন্তু মসজিদে কিবলাতাইন নিয়ে এর কোনো দ্বিমত নেই। আমি আপনাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব আমি আপনাকে সে কেবলার দিকেই ঘুরিয়ে দিব যাকে আপনি পছন্দ করেন। এখন আপনি মসজিদুল হারামের দিকে মুখ করুন এবং তোমরা যেখানেই থাকো সেদিকে মুখ করো। আর আহলে কিতাবগণ অবশ্যই জানে যে এটাই ঠিক আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাদের কর্ম সম্পর্কে বেখবর নন। সূরা বাকারার 144 আয়াত।
قد نرى تقلب وجهك في السماء فلنولينك فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون।